দুই নাম্বার, নামাজকে বন্ধু বানাইতে হবে। কি নামাজের ব্যাপারে কিন্তু আমরা উদাসীন, নামাজ পড়তে চাই না, শুধু জুমার নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, পড়ি কিনা বলেন? বাকি সপ্তাহ মাঝখানে কোনো খবর নাই। এখন বলেন, এই নামাজ কি আমার আপনার বন্ধু হবে? বলেন, বন্ধু হবে নাকি? আমার কথা বোঝেন আপনারা? আমি নামাজ পড়ি না। চিন্তা করেন, বছরে নামাজ, জুমার নামাজ হয় 52 থেকে 54টা, 365 দিনে একটা বছর হয়। আমি 365 দিনের মধ্যে মাত্র 52 থেকে 54 দিন নামাজ পড়লাম। এখন এই নামাজ পড়ার পরে যদি বলি এই নামাজ আমার বন্ধু হবে, তাহলে বলেন এটা পাগলামি না ভালো? অবশ্যই পাগলামি। কিন্তু এই জন্য বলি নামাজ পড়তে হবে, কি পড়তে হবে বলেন? নামাজের আলোচনা করতাম, কিন্তু নামাজের আলোচনা করবো না, আমার টার্গেট অন্যদিকে। খেয়াল রাখেন। তার।